বিপদ যখন আসে সব দিক থেকে আসে। সাকিব আল হাসানকে দেখুন না, এবার ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ড তথা ইসিবি তাদের সকল প্রতিযোগিতায় সাকিবের বোলিং নিষিদ্ধ করেছে। দেশে ফিরতে না পারা, মামলার চার্জশিটে নাম ওঠা, ব্যাংক অ্যাকাউন্ট আটকে যাওয়া এবং সবশেষ অবৈধ বোলিং অ্যাকশন, যেভাবেই হোক দু হাজার চব্বিশ সালটা ভুলে যেতে চাইবেন সাকিব। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ইংল্যান্ডে সারের হয়ে কাউন্টির একটি ম্যাচ খেলেছিলেন তিনি। ওই ম্যাচে তিনি মোট নটি উইকেট পেয়েছিলেন, কিন্তু আম্পায়ার তার বোলিং অ্যাকশনকে সন্দেহ করে ইসিবিতে অভিযোগ তোলে। নিয়ম অনুযায়ী নিজের বোলিং অ্যাকশন ত্রুটিমুক্ত প্রমাণ করতে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের শুরুতে ইংল্যান্ডের বার্মিংহামের লাফবরো ইউনিভার্সিটির মেডিকেল বিভাগে বোলিং অ্যাকশনের পরীক্ষা দেন সাকিব। বিশেষজ্ঞদের সামনে সেই পরীক্ষায় মোট চার ওভার বল করতে হয় সাকিবকে। চব্বিশ ডেলিভারি বিশ্লেষণ করে বিশ্ববিদ্যালয়টি সাকিবের বোলিং অ্যাকশনে ত্রুটি পেয়েছে। সাকিবের হাত নির্ধারিত পনেরো ডিগ্রির চেয়ে বেশি বেঁকে যাচ্ছিল বেশিরভাগ সময়, তাই ইংল্যান্ডের সাকিবের বোলিং নিষিদ্ধ করা হয়েছে। সামনে কাউন্টি বা অন্য কোনো টুর্নামেন্টে খেলতে গেলে শুধু ব্যাটার হিসেবেই খেলবেন এই অলরাউন্ডার। তবে আইসিসির কোনো সিরিজ বা টুর্নামেন্টে ইংল্যান্ডের মাটিতে বোলিং করতে বাধা নেই। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশের জার্সিতে আর কোনো বৈশ্বিক আসরে কি সাকিবকে দেখা যাবে? কয়েক মাস পরেই পর্দা উঠবে চ্যাম্পিয়ন্স ট্রফির, সেখানে সাকিব থাকবেন কিনা তা নিয়ে আছে প্রবল অনিশ্চয়তা। জাতীয় দলে ফেরার জন্য বিসিবিকে কিছু শর্ত দিয়েছিলেন সাকিব, তবে বিসিবি সে ব্যাপারে সাড়া না দেয় ওয়েস্ট ইন্ডিজ সফরে থাকা হয়নি তার। এর আগে দেশের মাটিতে নিজের শেষ টেস্ট খেলতে চেয়েও পারেননি। পরিবর্তিত এই পরিস্থিতিতে সাকিবের ব্যাপারে বিসিবি সভাপতি ফারুক আহমেদও যেন অসহায়। অবশ্য এর পেছনে কারণও আছে। পোশাক কর্মী মোহাম্মদ রুবেল ঘটনায় দু হাজার চব্বিশ সালের আগস্টের শেষ দিকে একটি মামলা দায়ের করা হয়, যেখানে অন্যতম আসামি করা হয় সাকিবকে। এছাড়াও দেশের সার্বিক পট পরিবর্তনে অতীতের পুঞ্জীভূত ক্ষোভের ফলে অনেকটাই বিপাকে পড়েন সাকিব। তার দেশে আসার বিরুদ্ধে হয় বিক্ষোভ। এক পর্যায়ে সাকিবের সব ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট তথা বিএফআইইউ। এদিকে দেশে আসতে না পারায় দু হাজার পঁচিশ সালে তার বিপিএল খেলাটাও অনিশ্চিত। বিপিএলে চিটাগং কিংসের হয়ে খেলার কথা ছিল সাকিবের। সব মিলিয়ে ঘোর অমানিসায় পড়ে গেছেন বিশ্বসেরা অলরাউন্ডার। অবশ্য এবারই প্রথম নয়, দীর্ঘ ক্যারিয়ারে বহুবার বিপদের মুখে পড়েছেন সাকিব। সেসব সামলে আবার ঘুরেও দাঁড়িয়েছেন। বিতর্কের মুখে দু হাজার চোদ্দ সালে প্রথমবার বিসিবি তাকে নিষিদ্ধ করে। সেবার শ্রীলঙ্কার বিপক্ষে একটি ম্যাচে টেলিভিশন ক্যামেরার দিকে অশ্লীল অঙ্গভঙ্গি করেছিলেন সাকিব। এ ঘটনায় সমালোচনার ঝড় উঠলে প্রথমে তাকে তিন ম্যাচ নিষিদ্ধ করে বোর্ড, পরে তিন লাখ টাকা জরিমানা করে বোর্ডের ডিসিপ্লিনারি কমিটি। একই বছর আবারও শাস্তির কবলে পড়েন সাকিব। বোর্ডের শৃঙ্খলা ভঙ্গ ও আচরণগত সমস্যার অভিযোগে দু হাজার চোদ্দ সালের সাত জুলাই ঘরোয়া এবং আন্তর্জাতিক সব ধরনের ক্রিকেটে ছয় মাস নিষিদ্ধ হন তিনি। এছাড়া পরবর্তী দেড় বছর দেশের বাইরে কোনো টুর্নামেন্টে খেলার জন্য তাকে অনাপত্তিপত্র না দেওয়ার ঘোষণাও দিয়েছিল বিসিবি। অবশ্য পরবর্তীতে আবেদনের পরিপ্রেক্ষিতে তার শাস্তি কমানোর সিদ্ধান্ত নেয় বোর্ড। নিষেধাজ্ঞার মেয়াদ করা হয় তিন মাস। সেবার নিষেধাজ্ঞা থেকে সাকিবের প্রত্যাবর্তনটা হয়েছিল স্মরণীয়ভাবে। সাকিবের ক্যারিয়ারে বড় দুঃসময়টা এসেছিল দু হাজার উনিশ সালে। বিসিবি নয়, দেশসেরা ক্রিকেটারকে সেবার শাস্তির আওতায় এনেছিল স্বয়ং আইসিসি নিজেই। দু হাজার সতেরো সালে চিহ্নিত জুয়ারির কাছ থেকে ম্যাচ ফিক্সিং এর প্রস্তাব পেয়েছিলেন সাকিব। সেটি গ্রহণ না করলেও চেপে যান তিনি। আইসিসি দুর্নীতি দমন আইন লঙ্ঘনের তিনটি অভিযোগ স্বীকার করার পর দু হাজার উনিশ সালে সাকিব আল হাসানকে দুই বছরের নিষেধাজ্ঞা দেওয়া হয়। এখান থেকেও তিনি শক্তভাবেই ফিরেছিলেন। তবে এবারের প্রেক্ষাপটটা একেবারেই ভিন্ন। নিজ দেশটাও যেন সাকিবের জন্য এখন অচেনা। বাংলাদেশের হয়ে আর কখনো খেলতে পারবেন কিনা সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন।